একদম বিরিয়ানিটা ভালো ছিল না। আর এই দেখো দুর্গাপুর স্টেশনে সঙ্গীতার ভয় লাগছিল। এই যে আমার বান্ধবী সঙ্গীতা ট্রেনের টিকিটটা কেটে নিল। আর এই দেখো আমাদের Mankar station.
Hello guys, welcome back to my channel. আমি অর্পিতা। আজকে আমি সকাল সকাল কোথায় চলে এসেছি? এখন আমি চলে এসেছি মানকর স্টেশনে। আমরা এই দুই বান্ধবী মিলে যাচ্ছি এখন দুর্গাপুরে। আমাদের একটা বান্ধবী পানাগড় স্টেশনে দাঁড়িয়ে আছে। তাহলে চলো, এই যে ট্রেন এসে গেছে, তাহলে চলো ট্রেনে চাপি, তারপর তোমার সাথে কথা হচ্ছে।
আমরা তিন বান্ধবী মিলে দুর্গাপুরে iskcon মন্দিরে ঘুরতে যাচ্ছি। তোমাদের সাথে সবটাই শেয়ার করব কিভাবে যাচ্ছি। আর এই দেখো অনুষ্কাও চলে এসছে, পানাগড় স্টেশন অবধি চলে এসেছি আমরা। আর এই দেখো দুর্গাপুর স্টেশনে নামলাম এবার। তারপরেই অন্য প্ল্যাটফর্মে যাওয়ার জন্য আমরা লিফটে চেপে গেছি। তারপরে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আমরা বাস স্ট্যান্ডে যাচ্ছি এখন। আর এই দেখো দুর্গাপুর স্টেশনটা তোমাদেরকে ফেরার সময় ভালো করে দেখাবো। আর এই দেখো আমি বাস স্ট্যান্ডে চলে এসেছি। তারপরে আমি মিনি বাসে চেপে গেছি এখন। আর তোমরা যদি বাসে যাও তাহলে তোমাদের থেকে 25 টাকা ভাড়া নেবে iskcon মন্দির অবধি আসতে। বাস থেকে নেবে 5 মিনিটের রাস্তা, তোমরা হেঁটেই আসতে পারবে। iskcon মন্দির যাওয়ার পথে তোমরা এই বড় বড় ডাইনোসরগুলো দেখতে পারবে। আর আমি এখানে মন্দিরের কাছে চলেও এসেছি। আর আমি জুতো রেখে দিলাম। তারপরেই হাত পা ধুয়ে আমি মন্দিরের ভিতরে ঢুকে গেছি। আর মন্দিরটা তো খুব সুন্দর, তোমরা তো দেখলেই। তাহলে চলো তোমাদেরকে ঠাকুরের দর্শন করাই। আর এই যে আমি প্রণাম করে মন্দিরের ভিতর ঢুকে গেলাম। আর এই দেখো মন্দিরের পুরো ভিতরটা। মন্দিরের থেকে প্রসাদ দেওয়া ছিল, সেই প্রসাদই নিয়ে নিলাম।
তারপরে আমরা মন্দির থেকে বেরিয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য। ওরা ওই যে একটু এগিয়ে দাঁড়িয়ে আছে। আমরা এখন বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি। বাস স্ট্যান্ডে আস্তে আস্তেই বাস পেয়ে গেলাম আমরা। আর এই যে আমরা এখন স্টেশনের দিকে যাচ্ছি। আর এইখানে খুব সুন্দর সুন্দর ফুল বিক্রি হচ্ছিল। আর আসার পথে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছিলো, খুব খিদে পেয়ে গেছিলো, তার জন্য একটা রেস্টুরেন্টে চলে এসেছি আমরা বিরিয়ানি খাওয়ার জন্য। আর একদম বিরিয়ানিটা ভালো ছিল না, তাই জন্য বিরিয়ানির কোনো ক্লিপ নিইনি। আর আমার মুখ দেখে তো বুঝতেই পারছো একদম ভালো ছিল না বিরিয়ানিটা। তারপরে আমরা স্টেশনে চলে এলাম। আর এই দেখো দুর্গাপুর স্টেশনের বাইরেটা। এখন আমরা টিকিট কেটে নিয়েছি, তারপরে আমরা লিফটে করে অন্য প্ল্যাটফর্মে যাচ্ছি। অন্য প্ল্যাটফর্ম থেকে নিচে নামার জন্য আমরা আরেকটা লিফটে চেপে গেছি। আমি আর অনুষ্কা আর সঙ্গীতার ভয় লাগছিল বলে ও চাপেনি। আর এই দেখো আস্তে আস্তে ট্রেন পেয়ে গেছি। আর এই যে আমি চেপে গেলাম ট্রেনে। তারপরে পানাগড় স্টেশন চলে এসেছি। আর অনুষ্কা টাটা করে চলে গেল। তারপরে আমরা মানকর স্টেশনে নামলাম এবার। তারপরে সঙ্গীতা বাড়ি চলে গেল। তারপরে আমি ক্যাম্পের মোড় থেকে বাস ধরলাম। তারপরে বুদবুদ বাস স্ট্যান্ডে নেমে আমি সাইকেল নিয়ে নিয়েছি। এবার আমি বাড়ি যাচ্ছি। আজকে আমাদের iskcon মন্দির ঘুরতে যাওয়ার ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।